প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, প্রথমেই থাকছে দেশে পরাধীন নাগরিক হিসেবে বসবাস করছি বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়াও থাকছে দেশকে ভারতের গোলামি চুক্তির ফাঁদে ফেলেছেন শেখ হাসিনা। এবারে থাকছে বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জেল থেকে বের হলে এই সরকারের অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগ খালেদা জিয়াকে তিলে তিলে মারতে চায়। জনগণকে ভোটের অধিকার, বেঁচে থাকার অধিকার, মৌলিক অধিকার সহ সব অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। দেশে আমরা পরাধীন নাগরিক হিসেবে বসবাস করছি। সোমবার নারায়ণগঞ্জের চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বাংলাদেশে খুনের মামলার আসামি উচ্চ আদালত থেকে জামিন পান, ফাঁসির মামলার আসামিও জামিন হয়েছে। আমাদের জামিন হয়, একমাত্র খালেদা জিয়ার জামিন হয় না। প্রতিবেশীদের সন্তুষ্ট করতে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে আটকে রেখে তিলে তিলে মারতে চায় আওয়ামী লীগ। খালেদা জিয়া অসুস্থ হলেও সরকারের ষড়যন্ত্রে তাকে অ্যাম্বুলেন্স দিয়ে সহায়তা করা হয়নি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, খালেদা জিয়াকে জেলে আটকে রাখা কত বড় দৃশ্যতা, কত বড় অবিচার, সময় আসলে টের পাইবেন। আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে ৪৯টি চুক্তি হয়েছে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, একটি চুক্তিও শেখ হাসিনা পার্লামেন্টে আলোচনা করেননি, জনগণকে অন্ধকারে রেখে চুক্তি করা হয়েছে। সরকারের দুর্নীতি, লুটপাট আলিবাবা ৪০ চোরকে হার মানিয়েছে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সরকার বিদেশে ভিক্ষা করে, রিজার্ভে টাকা নেয়, জনগণের উপর ট্যাক্স বসায়। আওয়ামী লীগ নেতারা এই ১৬ থেকে ১৭ বছরে যা কামিয়েছেন এগুলো bangladesh ব্যাংকে জমা দেন, এক টাকাও ট্যাক্স বাড়ানোর দরকার নাই। স্বাস্থ্য খাতের অবস্থা করোনার চেয়ে খারাপ উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, তারা বিশাল একটা বাজেট করেছে, বাজেট মানেই তো চুরি, প্রকল্প মানেই চুরি, কোনো কোনো জায়গায় ৫০% পর্যন্ত লুটপাট। উন্নয়নের নামে এই সরকার লুটপাট করে টাকা খায়, তারা বালিশ কেলেঙ্কারি, পর্দা কেলেঙ্কারি করে, যেদিকে তাকাবেন চুরি আর চুরি, ডাকাতি। সরকারের সমালোচনা করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলেও এখন আমরা দিল্লির গোলামি করি। বাংলাদেশটাকে কলোনি বানানোর ষড়যন্ত্র চলছে। যদি এই সরকারকে বিদায় না দিতে পারেন তাহলে bangladesh নামক দেশটির নাম মানচিত্রে থাকবে না। যারা ভোট চুরি করে, এমপি হয়, লুটপাট করে, তাদের জনগণের সামনে যেদিন দাঁড় করাতে পারবো সেদিন আপনার আমার বিচার করতে হবে না, জনগণই যথেষ্ট। জনগণের মায়ের দুনিয়ার বাইর। সুতরাং এই পুলিশ মামলা যেসব হুমকি ধমকি বাদ দেন, ভোট চুরি করেছেন কইতেই না পারেন, চুরির মাল ফেরত দেন, জনগণ মাপ করলে করতে পারে। বিদেশি খুঁটির জোরে যত বেশি দিন ক্ষমতায় থাকবেন ভবিষ্যতে তত বেশি ভোগান্তি পোহাতে হবে। এবার থাকছে দেশকে ভারতের গোলামি চুক্তির ফাঁদে ফেলেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরকে একপাক্ষিক দাবি করে বিরোধী দল বিএনপি বলছে, bangladesh কে দীর্ঘ মেয়াদে ভারতের গোলামি চুক্তির ফাঁদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত আওয়ামী লীগ। এর ফলে bangladesh এর জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে দলটি। শেখ হাসিনার ভারত সফর শেষ হওয়ার এক সপ্তাহ পর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এই অভিযোগ করা হয়েছে। ভারতের সাথে করা সমঝোতা ও চুক্তির বিষয়গুলো প্রকাশের দাবি জানিয়ে দলটি বলছে, এর বিরুদ্ধে দেশের মানুষের মাঝে জনমত গড়ে তুলে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, চুক্তি ও সমঝোতার নামে এদেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা bangladesh এর জন্য খুবই বিপজ্জনক। দলটি আরও বলছে, ভারতের সাথে যে ৭টি সমঝোতা স্মারক নতুন করে সই করা হয়েছে, সেগুলোর প্রায় সবগুলোই bangladesh এর উত্তরাঞ্চল কেন্দ্রিক। এই চুক্তির মাধ্যমে রংপুর অঞ্চলকে bangladesh থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছে বিএনপি। bangladesh এর পররাষ্ট্রনীতিকে নত জানু বলে বর্ণনা করে দলটি বলছে, bangladesh ভূখণ্ডকে সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য ব্যবহার করতে চায় বলে রেল ট্রানজিট নিয়েছে ভারত। যদিও গত মঙ্গলবার সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারতকে রেল ট্রানজিট দেওয়ার সিদ্ধান্তে bangladesh এর কোনো ক্ষতি হবে না। গত প্রায় দেড় দশক ধরে তিস্তা চুক্তি না হওয়াকেও বর্তমান সরকারের ব্যর্থতা হিসেবে দেখছে বিএনপি। সংবাদ সম্মেলনে বিএনপির অভিযোগ করেছে, তিস্তাকে টোপ হিসেবে ব্যবহার করা হচ্ছে। গত ২২ জুন bangladesh ও ভারতের মধ্যে যেসব সমঝোতা হয়েছে তার মধ্যে একটি ছিল রেল ট্রানজিট সংক্রান্ত। ট্রানজিট চালুর পর ভারতের ট্রেন bangladesh এর দর্শনা দিয়ে প্রবেশ করে চিলাহাটি হলদিয়াবাড়ি সীমান্ত দিয়ে ভারতে যাবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসে bangladesh দিয়ে ভারতের ট্রেন চলবে বলেও সফর শেষে সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। রবিবারের সংবাদ সম্মেলনে বিএনপির অভিযোগ করেছে, নিরপেক্ষ বিশেষজ্ঞদের কারিগর ও অর্থনৈতিক মূল্যায়ন এবং সামরিক বিশেষজ্ঞদের ইতিবাচক বিশ্লেষণ ছাড়া এ ধরনের রেল করিডোর প্রদান আত্মঘাতী ও জাতীয় স্বার্থ বিরোধী। bangladesh এর ভেতর দিয়ে ভারতীয় রেল ট্রানজিটের ফলে bangladesh এর জনগণ উপকৃত হবে। ভারত সফর শেষে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার এই দাবিকেও প্রত্যাখ্যান করে বিএনপি মহাসচিব মিস্টার ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একতরফাভাবে ভারতকে করিডোর সুবিধা দেওয়ার জন্য এই চুক্তি করা হয়েছে। এই ট্রেন bangladesh এর কোনো মানুষ ব্যবহার করতে পারবে না, এতে bangladesh এর কোনো লাভও হবে না। সংবাদ সম্মেলনে তিনি প্রশ্ন তোলেন, bangladesh এর কোনো লাভ হবে না, তারপরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে দাবি করেন এই রেল ট্রানজিট bangladesh এর মানুষের উপকারে আসবে? বিএনপি আরও বলছে, নিরপেক্ষ বিশেষজ্ঞদের কারিগর ও অর্থনৈতিক মূল্যায়ন এবং সামরিক বিশেষজ্ঞদের ইতিবাচক বিশ্লেষণ ছাড়া এই ধরনের রেল করিডোর প্রদান আত্মঘাতী ও জাতীয় স্বার্থ বিরোধী হবে। bangladesh এর ভূমি ব্যবহার করে ভারতকে ট্রেন চলাচলের সুযোগ করে দিলে bangladesh এর নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা মারাত্মক হুমকির মুখে পড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে বিএনপির মহাসচিব।
তিনি সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের দীর্ঘমেয়াদে ভারতের গোলামি চুক্তির ফাঁদে ফেলার সেই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।